যান ড্যাশবোর্ড ইয়াতে ক্লিক করেন। হুম, প্রতিষ্ঠান ড্যাশবোর্ডে ক্লিক করেন। হ্যাঁ, এবার একটু আবার একটু ব্যবস্থাপনাতে আমরা একটু ইয়ে করি। হ্যাঁ, একটা জিনিস লক্ষ্য করেন, দেখেন আমাদের ইয়া কিন্তু চলে আসছে, ষান্মাসিক সামষ্টিক প্রশ্নপত্রের অপশনটা চলে আসছে, দেখেন ওপরে।
উপরে ডান পাশে আছে।
হ্যাঁ হ্যাঁ, প্রথম পাতা, শিক্ষক, শিক্ষার্থী, তারপর হচ্ছে ষান্মাসিক সামষ্টিক প্রশ্নপত্র কিন্তু অলরেডি চলে আসছে। এখানে কিন্তু আমাদের প্রশ্ন দিয়ে দিবে, হ্যাঁ, প্রতিদিনেরটা প্রতিদিন দিয়ে দিবে।
হুম।
এখন পাবেন না, এখন দরকার নেই, যেদিন আমরা ওই দিন দেবো। আচ্ছা স্যার, আমরা একটু যাই, হ্যাঁ, ব্যবস্থাপনা যাব। হ্যাঁ স্যার, হ্যাঁ, ব্যবস্থাপনা যে, হ্যাঁ একটু যান।
ব্রাঞ্চ।
হ্যাঁ, ব্রাঞ্চ ব্যবস্থাপনা ক্লিক করেন, আবার একটু আমরা করব। হ্যাঁ, ওইটা ডিলিট করে দেন স্যার।
বাংলা লেখাটা।
হ্যাঁ হ্যাঁ, যেহেতু আপনার দুইটা আমরা তথ্যটা খুঁজে পেয়েছি, আপনার আসল কোনটা ব্রাঞ্চ আমরা কিন্তু একটু আগে খুঁজছি না। হ্যাঁ, আমি একটু দেখেছি আমরা কিন্তু শিক্ষার্থীরা কোন ব্রাঞ্চে আছে, সকল শিক্ষার্থী সিক্স থেকে ষষ্ঠ, সিক্স থেকে নবম শ্রেণী পর্যন্ত আপনার যেহেতু দুইটা ব্রাঞ্চ হয়ে গেছে, এখানে আমরা একটু আগে কিন্তু খুঁজেছি কোন ব্রাঞ্চে সকল শিক্ষার্থী একটা ব্রাঞ্চে আছে। দেখলাম আমরা ইংরেজি নামটা না, ফেলনা উচ্চ বিদ্যালয়ে যেটা ইংরেজি নাম আছে এটা, ওটা ডিলিট করে দেন, বাংলা লেখা বাংলাটা ডিলিট করে দেন।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
জি স্যার, চলে গেছে স্যার। এবার আমরা একটু আবার ব্যবস্থাপনাতে ক্লিক করে আবার একটু ওটাকে এডিট করে, এটা আবার কি এডিট করে দেন স্যার।
হ্যাঁ, এবার
হ্যাঁ, আবার দেন একটু, সবগুলো একটু দ্রুত করে দেন। তারপরে যান শিফট, হ্যাঁ এটা তো এডিট অপশনে যান, হালনাগাদ করুন। তারপরে চলে যান আবার ব্যবস্থাপনাতে, ভার্সন ব্যবস্থাপনাতে। হুম, ভার্সনও আপনাদের দুইটা ছিল না? হ্যাঁ, ঠিক আছে স্যার, এটা হ্যাঁ এটা সেম হালনাগাদ তথ্য সংযোগ করে দেন, হ্যাঁ নামটা দিয়ে দেন স্যার।
বাংলা।
না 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 স্যার, দেন না, দেন না, ভুল করছেন তো। এখানে তো এডিট অপশনে ক্লিক করবেন, আপনি তো নতুন যুক্ত করতেছেন কেন? এই জন্য তো বলছে আপনাকে ডাবল আছে, ঠিক আছে। হ্যাঁ দেন তথ্য, হ্যাঁ এডিট করে আমরা কোনো তথ্য হালনাগাদ করবো।
এডিট।
স্যার আপনি তখন একটু কি করতে করে ফেলছিলেন, নতুন একটা সংযোগ করতে করে ফেলছেন। সার্ভার কিন্তু একই নামে দুইটা দিবে না।
হুম।
এডিট অপশনে ক্লিক করে তো এটা আসছে, হ্যাঁ হয়ে গেছে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
আবার যান স্যার ব্যবস্থাপনা শিফট, এবার চলে যাবো আমরা সেকশন, সরি সেকশন।
সেকশনটা, মানে প্রত্যেকটাই আলাদা।
হ্যাঁ স্যার, সেকশনটা আবার এডিট দেন, যেটা আপনার চারটা সেকশন, চারটা শ্রেণীর সিক্স এতে দেন। হ্যাঁ হালনাগাদ করুন, কিছু করবেন না স্যার, হালনাগাদ। হ্যাঁ হয়ে গেছে। বি যান, আবার সেভেন এ যান। হ্যাঁ সেভেন এ হালনাগাদ। এটা বেশিক্ষণ লাগবে না, যে সার্ভার এডমিন সার্ভারটা মূলত ভালোই আছে, মাঝে মাঝে একটু সমস্যা করে, যেটা
এডমিন তো ইউজার কম, তাই না?
হ্যাঁ এডমিন ইউজার কম, হ্যাঁ তারপরেও কয়েকদিন সমস্যা করেছে।
তাহলে স্যার আমরা চারটা দিয়ে গেছি, এবার ব্যবস্থাপনা আবার ক্লিক করেন। এই চারটা জিনিস সবসময় মনে রাখবেন স্যার, এগুলো মাঝে মাঝে কি করতে হয়, হালনাগাদ করতে হয়।
হুম।
ব্রাঞ্চ ব্যবস্থাপনা, শিফট ব্যবস্থাপনা, ভার্সন। হ্যাঁ স্যার, শিক্ষক ব্যবস্থাপনা আমার দরকার নেই। এখন আমরা যে যাব বিষয় শিক্ষক নির্বাচন আমরা যাব। হ্যাঁ, বিষয় শিক্ষক নির্বাচনে স্যার আপনি প্রথমটাতে ক্লিক করেন, যেহেতু আগে করা আছে, আপনি যেই নতুন করবেন না, নতুন না স্যার, আপনি সিক্সে ক্লিক করেন স্যার, আপনি চারটা অলরেডি করে রেখেছেন। দেখেন উপরে উপরে এইগুলো ধরবেন না স্যার।
এখানে হ্যাঁ।
দেখেন অলরেডি কিন্তু আপনার চারটা করে রেখেছেন, সিক্স এর একটা, সেভেন একটা, এইট এর একটা, নাইন এর একটা করে ফেলেছেন, করে ফেলেছেন না স্যার?
হ্যাঁ হ্যাঁ।
এখন আপনি সিক্সে মনে করেন কোনো শিক্ষককে পরিবর্তন করতে চান বা কাউকে সংযোগ বিয়োজন করতে চান, তাহলে আপনি এডিট অপশনে ক্লিক করেন স্যার।
জি।
6 এডিট।
ওই ওই শিক্ষকের পাশে উপরে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এটা, হ্যাঁ এটা, এটা হচ্ছে এডিট অপশন, ওটা হচ্ছে ডিলিট অপশন। আমরা ডিলিট করবো না। এই দেখেন, হ্যাঁ স্ক্রল করেন, দেখেন এখানে চলে এসেছে। দেখেন আমরা প্রত্যেক শ্রেণী শিক্ষকটা অবশ্যই দিতে হবে। এরপর নিচে আছে 10 বিষয় প্লাস হিন্দু ধর্ম নিয়ে 11টা বিষয়, সেখানে আমরা আপনি অলরেডি দিয়ে রেখেছেন। এখন আপনি কি করবেন, যে কোনো একটা মনে করেন এখানে বাংলা, বাংলা আছে কি রোকেয়া চৌধুরী, ওনাকে আপনি দিবেন, অন্যকে পরিবর্তন করবেন।
ওকে।
হ্যাঁ, এটা ক্লিক করেন, নামটা দেখেন। হ্যাঁ হ্যাঁ করেন।
প্রযুক্তি, মহিউদ্দিন, ইতিহাস, পরিবেশ।
হ্যাঁ, একটু দেখে নিয়ে এগুলো দিতে হবে, আবার পরিবর্তন করতে পারবেন। দেখেন, হ্যাঁ একটু চেক করে নেবেন আপনি শ্রেণী শিক্ষক ঠিক আছে কিনা।
তাহলে বাংলা হচ্ছে রোকেয়া চৌধুরী, ইংরেজি আবু সাহেব পাটোয়ারি, এটা।
স্যার উপরে একটু দেখেন, উপরে একটু দেখেন, উপরে একটু যান, আবার একটু উপরে একটু দেখেন, এখানে ব্রাঞ্চ সিলেকশন আছে, ভার্সন এগুলো সিলেকশন আছে।
জি। জি।
হ্যাঁ, শাখা
জি। হিন্দু হিন্দু ধর্ম তো নাই আমার, এই টিচারকে না দিলে হয় না?
স্যার ওইটা তো মূল্যায়ন করবে কে তাহলে এখন?
মানে আমার ওই ক্লাসে হিন্দু শিক্ষার্থী নাই।
হিন্দু শিক্ষার্থী নাই, তাহলে এটা দেওয়া দরকার নেই, এটা নীল রাখেন।
হ্যাঁ।
ওকে,
আচ্ছা আচ্ছা, thank you sir. হুম। হুম। এবার তথ্য হালনাগাদে ক্লিক করবো।
জি। সেকশন ভিত্তিক বিষয় শিক্ষকের তথ্য সফলভাবে আপডেট করা হয়েছে।
ওয়েট,
তারপরে দেন।
আমার ভুল হয়েছে কোথায় স্যার জানেন?
হ্যাঁ বলেন।
আমি সরাসরি
হ্যাঁ হ্যাঁ আমি বুঝতে পেরেছি, আপনি এটা আমরা মাথায় রাখতে হবে।
এই
এই চারটা ধাপ যদি আমরা, হ্যাঁ প্রথমে সকল শিক্ষককে যুক্ত করব, 2 নম্বরে আমরা যাব সকল বিষয় শিক্ষক নির্বাচন করব, 3 নাম্বার হচ্ছে সকল শিক্ষার্থীকে ষষ্ঠ থেকে নবম শ্রেণী সকল শিক্ষার্থী সেকশন পর্যায়ক্রমে আমরা যুক্ত করে নেব।
প্রথমে শিক্ষক, শিক্ষক।
আর সর্বশেষ আমরা মূল্যায়নে যাব, প্রত্যেক আইডিতে প্রবেশ করব। তাহলে এই চারটা ধাপ যদি আমরা নিট অ্যান্ড ক্লিন করে করতে পারি, আমার মনে হয় না কোনো প্রতিষ্ঠানের শিক্ষার্থী মূল্যায়ন করতে, বিষয় নির্বাচন করতে কারোর কোনো সমস্যা হবে না।
এখানে আরেকটা জিনিস মাথায় রাখবেন, যখন কখনো আপনি শিক্ষক বিষয় শিক্ষক ব্যবস্থাপনা নির্বাচন করবেন, মনে করেন এডমিন প্যানেল আপনার প্রধান নির্বাচন করবেন, এগুলো পরিবর্তন করবেন, অবশ্যই ওই শিক্ষককে নক করবেন। আপনার কাজ শেষ করার পরে, পরিবর্তন করা শেষ করার পরে ওনাকে নক করবেন, স্যার আপনি এখন যে আইডিতে প্রবেশ করে আছেন, নিজস্ব আইডিতে আপনি প্রবেশ করে আছেন, হ্যাঁ স্যার, এটা একটু লগ আউট হবেন, লগ আউট হয়ে আবার কি হবেন, হ্যাঁ লগ ইন হবেন।
হ্যাঁ, হ্যাঁ।
এটা বিষয় শিক্ষক নির্বাচন করার পরিবর্তন করতে এবং কোনো শিক্ষার্থী যদি নতুন যুক্ত করেন, সেক্ষেত্রে এই দুইটা জিনিসের সময় ওনাকে আবার কি করতে হবে, লগ আউট হয়ে কি হতে হবে, লগ ইন হতে হবে। এটা মাথায় রাখতে হবে স্যার। হ্যাঁ জি স্যার, এটা মাথায় রাখবেন। শিক্ষক যুক্তকরণ ইয়াতে ক্লিক করেন, পিডিএস লাগবে না স্যার, পিডিএস বিহীনও শিক্ষক নির্বাচন করতে পারে। কেন অনেক শিক্ষা প্রতিষ্ঠানে ওনার চাহিদা অনুযায়ী শিক্ষক পায় নাই, কিন্তু ওনারা কিন্তু অতিরিক্ত শিক্ষক নিয়ে রেখেছে। তো ওনারা কি মূল্যায়ন করবে না? অবশ্যই মূল্যায়ন করবে। ওনারা বিশেষ শিক্ষক যে পিডিএস বিহীন, দেখেন এই ফর্মটাতে আপনি ক্লিক করেছেন, দেখেন এখানে দেখেন লেখা আছে, এখানে কোনো পিডিএস লাগবে না স্যার। তথ্যগুলো পূরণ, হ্যাঁ এই তথ্যগুলো পূরণ করে আপনি তথ্য হালনাগাদ করবেন, ওনার কাছে একটা মেসেজ চলে যাবে, মানে একটা আইডি পাবে আর একটা পাসওয়ার্ড পাবে।
কোথায় দেবো স্যার? তো কষ্টের সময় দিচ্ছেন, অসংখ্য ধন্যবাদ স্যার, ভালো লাগলো, ভালো থাকবেন।
জি স্যার, অসংখ্য আপনাকেও ধন্যবাদ যে আপনার আইডিয়াগুলো আমি শেয়ার করতে পেরেছি। আর যখন কোনো সমস্যা পড়বেন অবশ্যই নক করবেন স্যার। মিস হ্যাঁ মিস করছি।
জি জি, অবশ্যই।
স্যার আল্লাহ হাফেজ, ভালো থাকবেন।